দাদা দাদি নানা নানি নাতি নাতনি পাইলে যে অবস্থাটা করে, আমার শাশুড়ি কিন্তু ঠিক তাই করছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন, আমরা কিন্তু গতকালকে আসছি, আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা যেহেতু বেশি দিন থাকবো না, সেই জন্য আমার শাশুড়ি আজকে চাউল ধুয়ে একদম চাউলের গুঁড়া করে নিয়ে আসছে, আর এখনই পিঠা বানানো শুরু করে দিচ্ছে। দুদিনের জন্য যতটুকু পারেন উনি ততটুকুই করবেন। এই তো দেখেন, এটা হচ্ছে মেরা পিঠা, যেটা অনেক এলাকায় বানায়, অনেকেই খায়। এখন এটা অনেকভাবেই বানানো যায়, মিষ্টি দিয়ে বানানো যায়, বা একবারে গুড়ির সাথেও মিষ্টি দিয়ে বানানো যায়। আবার অনেক সময় দেখা যায় তিল ভিতরে আর কি, তিল ক্ষীরের মতো করে ভিতরে দিয়ে, তারপরে পুরের মতো করে ভিতরে দিয়ে আবার বানায় আর কি এটা। তো এরকম যেটা একদম নর্মাল বানায় সেটাকে আমি মজা করে বলদা পিঠা বলি আবার, কিন্তু আগে বেশি একটা পছন্দ করতাম না। এখন মানে এই শাশুড়ির হাতের পিঠা খেয়ে আমি এখন এই পিঠার প্রেমে পড়ে গেছি। কারণ এই পিঠা খাওয়ার অনেক সিস্টেম আছে। এটা কিন্তু প্রথমে চাউলগুলো আমার শাশুড়ি একটু হালকা টেলে নিয়েছে, তারপরে গরম গরম অবস্থায় আমার ননদ ঠান্ডা পানি দিয়ে এটাকে ঘুলে দেখতে পাচ্ছিলেন কীভাবে কাই করে নিয়েছে। এখন সুন্দর করে এরকম করে পিঠাগুলো বানিয়ে তারপরে একটা পাতিলাতে গরম পানি বসাইছে। আর এরকম ফোটাওয়ালা হাঁড়ি কিনতেই পাওয়া যায়, যে ভাপে সিদ্ধ করবে এটা। তবে আমি দেখছি আগে ছোটোবেলায় সিদ্ধ করতে, তবে এখন আমার শ্বশুরবাড়ি দেখি এটা ভাপে দিতে। তারপরে যে গরম পানি যখন বলকে উপরে মাটির পাতিলাটা বসানো হবে, তারপর মাটির পাতিলাটা গরম হবে, একদম মানে হবে, ঘামবে। এই যে দেখেন, তারপরে এখানে পিঠা দেওয়া হবে। অনেকগুলো পিঠা বানানো হয়েছে, সেখান থেকে সেগুলো মনে হয় একবারে তো করা যাবে না, তিনবারে করতে হবে। প্রথম যে বেসটা আছে সেই বেসটা কিন্তু আমিও দিচ্ছি, হাতে গরম লাগে আমিও দিচ্ছি, আমার ননদে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এটাকে ফিল আপ করা হবে, মানে ফাঁকা রাখা যাবে না, এটাকে গুছিয়ে গুছিয়ে দিলে ফাঁকা থাকে না। তো প্রথম যে বেসটা আছে সে বেসটা যে দেওয়ার পরে, ডাকনা দেওয়ার পরে দেখলো যে এদিক দিয়ে একটু ফাঁকা আছে, তো ফাঁকা দিয়ে যদি বাপ বেরিয়ে পড়ে তাহলে তো বা সিদ্ধ হবে না। তারপরে যে কলা পাতা দিয়ে সুন্দর করে উপর দিয়ে ডাকনা দিয়ে দিছে। তারপরে অনেকক্ষণ জাল দেওয়া দিলাম বসে বসে। জাল দেওয়ার পরে কিন্তু কি শাশুড়ি মানে আইডিয়া হয়ে গেছে যে উনি বুঝতে পারছে পিঠা হয়ে গেছে। এই তো এখন আমার ননদ এটা নামিয়ে ফেলতেছে।
তো এই পিঠাটা কিন্তু সকালবেলা যখন কোনো ভর্তা বা কোনো মাংসের তরকারি দিয়ে খেলে বা যে কোনো তরকারি দিয়ে ডাল দিয়ে খেলে বেশ মজা লাগে। এই তো আমার শাশুড়ি প্রথম বানালো এটা। এই পিঠাটা সবাই পছন্দ করে। এখন এখানে সকালের নাস্তা হিসাবে হয়তো দেখা যাবে ডালটাকে বোনা করবে বা একটু মাংস টাংস যদি থাকে রান্না করবে, তখন আবার এটা ঠান্ডায় থাকবে, শক্ত হয়ে থাকবে একদম। এটাকে আবার গরম করলে এত সুন্দর সফট হবে, কারণ হচ্ছে ওই যে গুঁড়িটাকে টেলে নেওয়া হয়েছে। এই তো ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।